নমস্কার, নমস্কার। যাত্রার পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ মাথায় নিয়ে যাত্রা গুরু গিরিশ ঘোষের চরণ পাথেয় করে কালী মাতাকে প্রণাম নিবেদন করে উপস্থিত দর্শক মণ্ডলী এবং দক্ষিণ অঙ্গদবেড়িয়া মেলা কমিটির সকল সদস্য সদস্যকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের যাত্রা। আমি রাতের রজনীগন্ধা। রচনা ডক্টর তাপস কুমার, নির্দেশনায় দীপঙ্কর কয়াল, সুর সত্যরঞ্জন মণ্ডল, যন্ত্রিক নিমাই সোমনাথ ও নেপাল বিদ্যা, আলো ধ্বনি সুজিত সাউন্ড, পরিবেশনায় দাঁড়িয়া কালী মাতা যাত্রা সংস্থা, দল মালিক কালীপদ হালদার, দল ম্যানেজার বৃন্দাবন সর্দার, অভিনয় গায়ক নায়ক কুমার কালীপদ, স্বপ্ন সুন্দরী নায়িকা রিনি ভট্টাচার্য, রোমান্টিক জুটি কুমার উত্তম ও মিস বাসন্তী, ভয়ঙ্কর খলনায়ক জয়ন্ত কুমার ও মৃণাল, হাসির রাজা কুমার দীপঙ্কর, তৎসহ কুমার নরেশ জয়দেব দেবদাস, সংগ্রামী নায়ক কুমার বৃন্দাবন, প্রশান্ত কুমার, কুমার ভূতনাথ ও Kumar Yudhishthir, glamour queen miss Rina, ভয়ঙ্কর খলনায়িকা মিস বন্দনা। শুরু করছি। সাজবাতি ফেলে কুলবধূ জলে যৌবন দীপ সন্ধ্যা পসার নিবেশে পূজারিণী কয়, আমি রাতে রজনীগন্ধা, আমি রাতে রজনীগন্ধা, আমি রাতে রজনীগন্ধা।
চোর চোর, ধর ধর ধর, চোর পালিয়ে গেল। ওই ধর চোরটাকে ধর, এই চোরটা পালিয়ে গেল, ধর।
আমি চুরি করিনি, না না আমি চুরি করিনি। ওই ওরা ওরা আমায় মিথ্যে চোর সাজিয়ে তাড়া করছে, আমাকে পালাতে হবে।
হারামজাদা, বলি চুরি করে কোথায় পালানো হচ্ছে বলি?
বিশ্বাস করো ছোট মা, আমি চুরি করিনি।
কোথায় পালাবি রাস্কেল? দেখি তুই বাক্সতে কি চুরি করেছিস।
চুরি করবো কেন রে ভাই, চুরি করবো কেন? এটা এটা তো আমার নিজের জিনিস।
লাথি মেরে তোর মুখটা ভেঙে দেবে গিয়ে। কাকে কাকে তুই ভাই বলে ডাকছিস?
শুধুমাত্র ভাই বলে ডাকে না, শুনলি বাদি? শুনতে পারি না? ওরাই বগলের বাক্সটাকে ও বলছে ওর নিজের জিনিস।
ছোট মা
চুপ কর মুখ পোড়া, হারাম জাদা, মুখ পোড়া, হাড় হাওয়াতে ছোড়া, ভালো মানুষের ভান করে থেকে তুমি বুঝেছ সুযোগ বুঝে টাকা পয়সা সোনা দানা নিয়ে পালাবার চেষ্টা করছিলে, কিন্তু ওই আট কুড়ির মেয়ে জানে না আমার নামও ভয়ঙ্করী, আমার নজর শুকুনির চেয়ে পোকা।
না,
শকুনের নজর তো ভাঙড়ের দিকে থাকে মা, তা তুমি কোন ভাঙড়ের শকুন মা জননী?
কি বলি সুদীপ, নিজের গর্ভধারিণী মাকে তুই নিজের মুখে শকুন বললি?
সুদীপ,
না রে ছোটদা না, মাকে আমি শকুন বলিনি, কারণ উনি তো নিজেই বললে ওনার নজর নাকি শকুনের থেকে প্রখর। তবে জানিস ছোটদা, মা আমাদের শকুন না হলেও কোনো না কোনো নিশাচর তো বটেই।
সুদীপ,
তুই ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস।
চুপ কর মুখ পোড়া। এই তোর ওই বগলের বাক্সটা দে, দে দেখছি তুই কি চুরি করেছিস।
না না
দে
দেখি তোর ওই বাক্সতে কি আছে দেখি।
না না, ওই বাক্স দেবো না।
দে, বাক্সটা দিবি না, দিবি না।
দে।
দে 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 বাক্সটা দে, দে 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 বাক্সটা দে।
খবরদার বলছি, আর একবার যদি দাদার পিঠে চাবুক চালানোর চেষ্টা করিস তাহলে ওই চাবুক আমি তোর পিঠে চালাতে বাধ্য হবো।
কি বললি, কি বললি হারামজাদা ছেলে?
সুদীপ
তুই নিজে ছোট ভাই হয়ে তোর বড় ভাইয়ের পিঠে তুই চাবুক চালাতে পারবি?
কেন পারবে না মা? তোমার পড়াশোনা তোমার ওই মেয়ে ছেলে যদি তার বড় ভাইয়ের পিঠে চাবুক চালাতে পারে, তাহলে তোমার ভিতরে অধম কেন তার বড় ভাইয়ের পিঠে চাবুক চালাতে পারবে না বলো?
ঠিক বলে শরীফ, ঠিক বলেছিস। কথা বলে না, আপনি আছে ধর্ম আপন অপরের শিখাও। যে সম্মানটা তুই তোর বড় ভাইকে দিতে পারছিস না, সেই সম্মানটা ছোট ভাইয়ের কাছে আশা করিস কিভাবে?
বাবা, এই কথাটা তুমি বলতে পারলে আমি সম্মান জানাবো কিনা ওই ওই উল্লুকটাকে।
প্রদীপ, ও তোদের বড় ভাই, মা তোদের আলাদা হলেও তোরা সবাই কিন্তু সত্যব্রত গাঙ্গুলির সন্তান। কাজেই বড় ভাইকে বড় ভাইয়ের সম্মান দেওয়ার চেষ্টা করবে।
থামো!
বড় ভাই, বেশ তো ভোলা মহেশ্বর সেজে আর চোখ কান বন্ধ করে তুমি বসে আছো, আর এদিকে তোমার ওই হাবা কি করেছে তুমি জানো? ভরসিন্ধু চুরি করে পালাচ্ছে, সে খবরটা তুমি রেখেছো?
কি বললে ভয়ঙ্কর, কি বললে? অন্ধকার খোঁজাতে যার জন্ম, সেই প্রভাত কিনা করেছে চুরি।
না বাবা না, সম্পূর্ণ মিথ্যে।
না, এই কথাটা সম্পূর্ণ সত্য। শোনো বাবা, তোমার ওই আদরের বড় ছেলে প্রভাত এই বাড়ি থেকে হাজার হাজার টাকা আর মায়ের গয়না চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, মা ওকে ধরে ফেলেছে।
না না বাবা, তুমি বিশ্বাস করো, আমি আমি চুরি করি না।
চুপ কর হারামজাদা, এত মার খেয়েও তোর শিক্ষা হলো না।
বাবা বাবা
তোর জন্য আজ আমার এই কথাটাও শুনতে হলো। ওরে হতভাগা, কত মানুষের মৃত্যু হয়, তোর মতো হতভাগার কেন যে মৃত্যু।
বাবা বাবা,
বাক্সটা ফিরে যা বলছি।
না, আমি কিছুতেই দেবো না, না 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 না।
বাক্সটা দে, বাক্সটা দে, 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 দে। এ কি, এ তোর মায়ের ছবি।
এটা তোর মায়ের ছবি।
মা গো, তুমি তুমি ওকে যত বোকা ভাবো, ও কিন্তু সত্যিকারের বোকা নয়। ওর মতো বুদ্ধিমান হয়তো পৃথিবীতে আর একটাও খুঁজে পাবে না। তাই তো গয়না ভর্তি টাকা সোনা দানা থাকা সত্ত্বেও ও কোনো কিছুতেই হাত না দিয়ে শুধু ওর মায়ের ছবিটাই চুরি করেছে।
সুদীপ,
আমাদের বড় ভুল হয়ে গেছে রে প্রদীপ।
ভুল নয় ভয়ঙ্কর, ভুল নয়, ভুল নয়। চোর যখন বামাল সামনে ধরা পড়েছে, ওকে তুমি এমন সাজা দাও, এই দুনিয়ার আর কোন সন্তান তার সৎ মাকে নিজের মায়ের আসনে বসিয়ে পূজা না করে।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে, আমার মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে, আমার মাকে মনে পড়ে। মায়ায় ভরা সজল বীথি সে কি কভু হারা, সে যে জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধ্যা রাতের সেই যে আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার তুলনা নেই কো তুলনা। মা, মা মানে তো মায়া, মা মানে তো ছলনা। এই যে বাবু মশাই না, আমি আমি আমার গো বোকা শোকা মানুষ গো, তাই তাই আমি আমি ভালো করে কথা বলতে জানি না, তবু তবু আমায় তবু আমায় জানতে বড় ইচ্ছে করে, এই গর্ভে না ধরলে সন্তান বুঝি সন্তান হয় না, এই সৎ মা বুঝি মা হয় না। বলো না, বলো না বাবা, তুমি একটিবার।
ওরে প্রভাত,
ওরে প্রভাত, তোর এই প্রশ্নের উত্তর দেবার তো মানুষ এই সংসারে একজনও নেই।
মামা তুমি?
হ্যাঁ আমি আমি অনেকক্ষণ আগে এসেছিলাম, কিন্তু তোদের এই মা ছেলের কথাবার্তাগুলো শুনে আমি বাড়ির মধ্যে ঢুকতেই পারিনি।
মামা,
ছি ছি দিদি ছি, একটা সামান্য ব্যাপার নিয়ে তোরা এমন কাণ্ড করে ফেললি। এরপরে এরপরে তোকে দিদি বলে ডাকতে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না।
মামা,
শকুনি, শকুনি বাবা এসে গেছে, আর একটা কুরুক্ষেত্র শুরু হয়ে যাবে।
কি বললে দাদা?
আরে বুঝতে পারলি না, এই এই সব সপ্তরথী মিলে ভালো কবি মুন্নকে টুকরো টুকরো করে সুভদ্রা মায়ের বুকের পাঁজর ভেঙে দেবে। আর এদিকে এই অন্ধ ধৃতরাষ্ট্র কিছু বলতে না পেরে শুধু চোখের জল ফেলে।
সেটা মনে হয় আবার পাগল হয়ে যাবে।
হবেই তো, হবেই তো জামাই বাবু, কারণ আমার আদরের দিদি আর ওই ভাগ্নে মিলে ওর জীবনটা একেবারে শেষ করে দিয়েছে।
আমরা
হ্যাঁ হ্যাঁ তোমরাই।
সুদীপ,
মা গো, তুমি তোমার নিজের সন্তানদের যতখানি ভালোবাসো তার সামান্যটুকু যদি এই দাদাকে ভালোবাসতে, তাহলে দাদা মনে হয় এভাবে শেষ হয়ে যেত না। দাদার এই নির্মম পরিণতির জন্য একমাত্র তুমিই দায়ী মা, শুধু তুমিই দায়ী।
শুনি!
ছি ছি দিদি ছি, নিজের সন্তানের মুখে এমন কথা শুনে তোর মাতৃ হৃদয়টা কি একবার জেগে উঠবে না? একটি বার কি তুই ওর ওর মা ডাকে সাড়া দিবি না রে দিদি?
কাকে তুমি কি কথা বলছো কৈলাস? ওর মধ্যে যদি মাতৃত্বের কণা মাত্র থাকতো তাহলে আবার সংসারে এরকম দুরবস্থা হয়ে যেত না।
জামাই বাবু,
অথচ অথচ আবার প্রভাত, প্রভাতের যখন মা মারা যায় তখন ওর মাত্র পাঁচ বছর বয়স, তখন সুস্থ স্বাভাবিক ছিল। কিন্তু তোমার এই বোন ভয়ঙ্করী আমার সংসারে আসার পর থেকে কোথাতে যে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না।
জামাই বাবু আপনি একদম চিন্তা করবেন না জামাই বাবু, আমি কথা দিচ্ছি, আমি আমি আবার ওখানে নতুন করে চিকিৎসা শুরু করবো জামাই বাবু।
তাই কর কৈলাস, তাই করো, যেভাবে হোক যেমন ভাবে হোক আমার এই অসুস্থ ছেলেটাকে তুমি সুস্থ করে তুলো ভাই, সুস্থ।
তুলবো তুলবো জামাই বাবু তুলবো, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওকে সুস্থ করে তুলবো, আমি নিশ্চয়ই ওকে সুস্থ করে তুলবো।
কি বললি কৈলাস? তুই নিজের ভাই হয়ে তুই তোর দিদির জীবনে তুই ডেকে আনলি এত বড় সর্বনাশ।
সর্বনাশ, সর্বনাশ তোর হবে না রে দিদি, সর্বনাশ হবে এই পথের কাঁটাটা।
তার মানে এতক্ষণ তুমি
natok natok করছিলাম ওর বাবার সামনে, সততার natok না করলে এত সহজ কি ওর চিকিৎসাটা আবার হাতে তুলে দিত।
সত্যি ভাই, তুই ডাক্তার না হয়ে তোর অভিনেতা হওয়াই ভালোই ছিল।
আরে ভোলা রে কয় কি,
আমি তো তোর কথা সত্যি ভেবে একেবারে আমি কেঁদেই ফেলেছিলাম।
হ্যাঁ কেঁদেই ফেলেছিলিস, আর তোকে কাঁদতে হবে না, আর তোকে কাঁদতে হবে না। ওর বাবা সম্পত্তির অর্ধেকটা ওর নামে লিখে দিলেও সেই সম্পত্তিটা যাতে তোর নামে হয় আমি সেই ব্যবস্থাটাই করব।
না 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 মামা, ওটা তুমি কি বের করছো মামা? মামা, ওটা তুমি কি বের করছো?
আরে দাবা,
না
এই ওষুধটা তোর শরীরে পুশ করে দিলে তুই আবার সুস্থ হয়ে উঠবি। এই ভালো করে ধর।
সুস্থ হয়ে যাবি।
ছুড়ে দিয়েছি হোসেন শিশিয়ন্তর সামনে এক টুকরো মাংস আমি ছুড়ে দিয়েছি। এই মাংসের লোভে ও এখন দিক ভ্রান্তুলকার মতো ছুটবে, ওর ছোটা যেদিকে শেষ হবে ও ভালো করে উঠে দাঁড়াতে পারবে না। আর তখন তখন আমার বিজয় রথ চলবে এগিয়ে সামনের দিকে, সামনের দিকে।
রজনী, আজকে যে তোর বিয়ে রে, আজ আমি মনের আনন্দে তোকে নিয়ে খুশির আনন্দে বলবো। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। ও তোরা হলুদে কোনে বউ এলো যে, ও তোরা হলুদে কোনে বউ এলো যে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। শাক বাজে সানাই বাজে নলতা খোলে না, লজ্জাবতী কোনে বইয়ের নলক দোলে না। শাক বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বইয়ের নলক দোলে না। কোনে বউ ঘুমটা তোর, ও দুটি নয়ন তোর, কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোর, দেখে দেখে এলো ছাদলা তলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো করে বউ গো, মালা বদল হবে এই রাতে।
বাহ বাহ, চমৎকার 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 চমৎকার, খুব সুন্দর।
শান্তনু, এই যে বাবা শান্তনু, রাজ্যে অনেক হলো, এখনো পর্যন্ত বর আসছে না কেন?
কাকা বাবু, সত্যি তো এত দেরিও তো হওয়ার কথা নয়।
তোমরা তোমরা অযথাই চিন্তা করছো, বর এক্ষুনি এসে পড়বে।
বাবা বাবা বাবা,
কি হলো রজত? রাত বারোটায় শেষ লগ্ন, অথচ ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই করে রাত বারোটার ঘর ছুঁইতে লাগলো, এখনো পর্যন্ত বর আসছে না কেন?
আসবে না বাবা, আসবে না বাবা, বর আর আসবে না।
কেন আসবে না রজত বর, কেন আসবে না? তবে কি বাকি পনেরো দশ হাজার টাকার জন্য?
টাকা নয় সাগরদা, টাকা নয়, এক নির্মম পথ দুর্ঘটনায়
তাহলে
পথ দুর্ঘটনায়?
কত দুর্ঘটনায়
বরজি বরজি মারা গেছে।
না
রজনী,
কথা বল রজনী, কথা বল, কথা বল।
দিদি
আমাদের রজনী এই ভয়ঙ্কর দুঃসংবাদ শুনে মনে হচ্ছে জ্ঞান হারিয়ে ফেলেছে।
দুঃসংবাদ বলো না বাবা, দুঃসংবাদ বলো না। আমার এই মা মারা অনাথিনী মেয়েটার জীবনে নিয়তি এত বড় অভিশাপ নেমে আসছে।
কাকা বাবু
কাকা বাবু,
এই রজত, রজত তুই ঠিক শুনেছিস তো? তোর শুনতে কোনো ভুল হয়নি তো?
ভুল
ভুল? আমার মনে হয় তুই ভুল শুনেছিস ভাই, তুই সংবাদটা সম্পূর্ণ ভুল শুনেছিস।
সাগরদা, নিয়তির বিধানকে অস্বীকার করার স্পর্ধা কারো নেই সাগরদা। তাই তো তাই তোমার বুক ভরা দীর্ঘশ্বাসকে বুকে চেপে রেখে বলতে বাধ্য হচ্ছে, যা ঘটেছে তা সত্যি সত্যি সত্যি।
না রজনী,
ভেতরে চল, ভেতরে চল।
এ ভেতরে এ কি বাবা, এ কি বাবা, তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন? এ কি সাগরদা, তুমি মুখটা নিচু করে আছো? তোমরা তোমরা সবাই কেন মুখ ফিরে আছো? তবে কি তবে কি সত্যি আমার জীবন থেকে বোধনের আগে বিসর্জনের বাজনা বেজে গেল?
রজনী,
রজনী,
নিভিয়ে দাও, নিভিয়ে দাও রঙিন আলোর মেলা, বন্ধ করে দাও, ভেঙে দাও আমার আমার বাসর ঘর। আমার এই বধূ সাজ খুলে নিয়ে আমাকে সাজিয়ে দাও লগ্ন ভোষ্টার।
না আরে না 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 না, তোকে আজ লগ্ন ভোজটা হতে হবে না। আজ রাতের মধ্যে তোকে আমি পাশ্চাত্য করে তোর জীবনে আমি হাসি ফিরিয়ে আনবো রে মা।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন কাকা বাবু। নির্দিষ্ট লগ্নে না হলে ওই রাতের মধ্যে কোনো পাত্রের সন্ধান করে যদি রজনীর সঙ্গে বিয়ে দিয়ে যায় তাহলে এমনি করে জীবনটা নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ,
কিন্তু এত রাতে কোথায় পাবে পাত্রের সন্ধান?
কি ভাই এই অবস্থা দিদিকে বিয়ে করতে রাজি হবে সাগরদা?
সে কথা এখন অর্থহীন রজত।
কাকা বাবু,
বাবা, বাবা শান্তনু, বাবা সাগর,
কাকা বাবু,
কাকা বাবু,
আজ রাতের মধ্যে যোগ্য অযোগ্য যে কোনো একটা পাত্রের সন্ধান করো।
আমি তার হাতে রজনীকে তুলে দিয়ে লগ্নভ্রষ্টার কলঙ্ক থেকে মুক্তি নিতে চাই।
কাকা বাবু।
এ কি বলছেন?